আজকে সারা রাত ঘুমই হলো না, সে যে কি কষ্টে রাতটা কেটেছে কি বলবো। সারা রাত ফ্যাল ফ্যাল করে তাকিয়েই আছি, অদ্ভুত একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। সকালবেলাও ঘুম হলো না, তো ভাবলাম যে অনেক দিন হলো ছাদের ওপর ওঠা হয়নি, গিয়ে একটু হাঁটা চলা করি। আর সেরকমভাবে হাঁটা চলাও না হয় না, তো ওই জন্য সকালবেলা এসে একটু হাঁটছি। আর এখন হাঁটতেও ভীষণই কষ্ট, একটু হাঁটলেই বসে পড়তে হয়। আমি একটা ফোনে আমার তিথুনকে কল লাগিয়েছি, মানে আমার দিদাকে দিয়ে এদিকে হাঁটা শুরু করেছি। আর এত সকাল সকাল আমি কাউকে পাবো না। তো দেখো হাঁটছি যে সেটা কত কষ্টে। যাই হোক, নিচে তো একটু এই সময় বৃষ্টি হয়েছিল, ভিজা ভেজা বা স্লিপের ব্যাপার আছে, ওই জন্য ছাদের উপর এসেই হাঁটাচলা করছি। অনেকেই বলছে যে এই সময় একটু হাঁটাচলা করা ভালো, সবসময় শুয়ে বসে না থেকে হাঁটলেও ভালো হয়। দেখো জানি, সবই জানি, সবই বুঝি, কিন্তু কি হয় শরীরটা অনেক সময় পারমিট করে না, একটু হাঁটতে গেলেই না আর হবে না বলে বসে পড়ি। বা এই শেষের দিকটায় এসে এই সময় বলে যে বেবির ওয়েট খুব তাড়াতাড়ি বাড়ে বা বেবির গ্রো খুব ভালো হয়, খাওয়া দাওয়া ফল টল খেতে। আমি যে সেই প্রথম থেকে এখনও অবধি ফলটাই খেতে পারলাম না, ফল খেলেই অ্যাসিড হয়ে যাচ্ছে আমার। মানে পুরো জার্নিতে আমি খুব খুব কমই আমার ফল খাওয়া হয়েছে, ড্রাই ফ্রুটসও খেয়েছি টুকটাক। আমার খাওয়া দাওয়া বলতে কী বলতো, একদমই ঘরোয়া খাবার, একটু সাদা ভাত নিয়ে নিলাম, মানে ওই ভাতের ওপর দিয়ে যতটুকু, কারণ অন্য যা কিছু খেয়েছি পুরো জার্নিটাই আমার অ্যাসিডিটি হয়ে যেত। তো পুরো জার্নিতে তেমন আমার ফল খাওয়া হয়নি। ডক্টরকে গিয়ে যখন বলি যে এই ফল খেলে অ্যাসিডিটি হয়ে যায়, ডক্টর বললেন যে যেটা খেলে অ্যাসিড হয়ে যাবে ওটা অ্যাভয়েড করাই ভালো, ফল যে খেতেই হবে, খেয়ে শরীর অসুস্থ হওয়ার থেকে না খাওয়াই ঠিক আছে। তো উনিও আমাকে বললেন যে জোর করে খেতে হবে না। আর এখন ওয়েদারটাও বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা। এমনি আমার এখন অন্যান্য চারজনের থেকে আমার গরমটা মনে হয় একটু বেশিই লাগে। তো দেখো এই অবস্থায় আমি কিন্তু এখনও স্কুলটা রেগুলারই করছি। বাড়িতে বলছে ছুটিটা নিবি তো নিয়ে নে, আমি এখনও ছুটিটা নিচ্ছি না, যতদিন পারবো টেনে নিয়ে যাব, এটাই ইচ্ছে আছে। তো অনেকক্ষণ হাঁটলাম, এরপরে নিচে নেমে দেখি কি করা যায়, কি ব্যাপার, ভালোও লাগছে না সবসময় শুয়ে থাকতে। আর আজকে হাওয়াটাও বেশ দিচ্ছিল। আর বাড়ির চারিদিকে দেখো বলেছিলাম কত মানে ঘাস ঘাস জঙ্গল পুরো হয়ে গেছে। আর বর্ষাকাল এলে তো এরকম হয়েই যায়।
এখন না বেশ মনটা খারাপ খারাপ হয়ে যায়, ভাবছি যে বাড়িতে এসেছি, কদিন আছি, আবার এরপরে যাব বাইরে, মানে কলকাতা যাব, সেখানে গিয়ে আবার কি হবে। আর তাছাড়া নতুন একটা সম্পূর্ণ নতুন একটা জীবনে প্রবেশ করতে চলেছি, তো ওই জীবনটা কতটা কীরকমভাবে হ্যান্ডেল করতে পারবো ওটার তো একটা টেনশান আছেই। আমার না কালকে ভিডিওতে একজন কমেন্ট করেছে, দিদি তোমার যখন বেবি হওয়ার পরে কি ছেলে না মেয়ে বা কি ফেস রিভিল এগুলো কিন্তু তাড়াতাড়ি করে দেবে, অত দেরি করবে না আর চার পাঁচজন ইউটিউবারদের মতো বা কিছু। দেখো আমি যখনই সুস্থ হব আমি অবশ্যই তোমাদেরকে সব কিছু আপডেট দেবো। আমার ক্ষেত্রে কি বলো তো, আমি এডিট করলে এডিট, আমি ভিডিও পোস্ট করলে পোস্ট, মানে ওরকম কোনো ব্যাপার নেই যে আমার হয়ে অন্য কেউ করে দেবে। অনেকের ক্ষেত্রে যেমন হয় না, হাজব্যান্ডরা ভীষণ হেল্পফুল, ভিডিও করে দিচ্ছে, এডিট করে দিচ্ছে। আমার ক্ষেত্রে মানে তোমাদের দাদাভাইকে যদি বলি টুকটাক ভিডিও যদিও বানিয়ে দেয়, এডিট টেডিট ওর দ্বারা হয়ও না, আর সবার কাছ থেকে সব কিছু একদম চাইবো বললেও সেটাও সম্ভব না। তো আমি যখন সুস্থ হব আমি আবার তোমাদেরকে সব কিছু ভিডিও আপডেট দেবো, চেষ্টা করব ভিডিওগুলো করে রাখার জন্য। তবে হ্যাঁ, অবশ্যই যদি সোনাই সঙ্গে থাকে, না হলে কে যে আমার ভিডিও করে দেবে। আমার মা থাকলেও মাকে বলে রেখেছি, মা তুমি টুকটাক যতটা পারবে একটু আধটু ভিডিও করে দেবে যদি সোনাই মানে সঙ্গে না থাকে। তো অনেকক্ষণ সকালে একটু হাঁটলাম, ঘুরলাম, হাওয়া খেলাম। তো এবারে একটু নিচের দিকে যাই, গিয়ে দেখি কি রান্নাবান্না কি হচ্ছে। নিচে যখন এসে দেখি মা অলরেডি এদিকে মাছের ডিমের বড়া করা শুরু করে দিয়েছে। আমি বললাম যে তুমি সরো, আজকে আমি একটু রান্না করি। তো আমাকে এখন সত্যি বলতে কেউ কিছু করতে দিতে চায় না, কিন্তু আমার নিজেরও ভালো লাগে না। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, যতক্ষণ পারবো করবো, নাহলে আমি সরে যাব, তুমি তোমার রান্না করো। তো এটা বলে মাকে একটু সরতে বলতে আমি গেছি রান্না করতে। আর আমার এমনি তো রান্না করতে ভালোও লাগে, তো মাঝে মাঝে ইচ্ছেও হয়। তবে হ্যাঁ, একটু রান্না করি, একটু গিয়ে ফ্যানের তলায় বসি, আর ওইখানে কিন্তু আমার শাশুড়ি মাও আছে পুরোপুরি হেল্প করার জন্য। তোমাদেরকে অনেক দিন থেকেই বলছিলাম যে আমি কোনো হেল্পিং হ্যান্ড পাচ্ছি না, তবে এবারে আমাকে তো হেল্পিং হ্যান্ড ঠিক করতে হবে। তো একজন মোটামুটি ঠিক হয়েছে, এখন আবার প্রবলেম হয়েছে আরেক। আমি যদি এর পরের জার্নিটা আমি কাঁথিতে থাকি তখন কি হবে, মানে কাঁথিতে আমার অত দরকার নেই, কারণ ওখানে অলরেডি রীতাদি আছে, তাছাড়া আমার বাড়ির অনেকেই আছে। আর এখনই আমার লোক ঠিক হয়েছে, তোমার দাদাভাই বলছে এখনই নিয়ে চলে আসি। এবারে আমি থাকবো না, যেই জন্য মেন বেবি টেক কেয়ারের জন্য সব কিছু দেখা, কিন্তু আমি যেহেতু থাকবো না ওই জন্য বুঝতে পারছি না কী করব। আর আবার এক্ষুনি যদি নাও বলে দিই, দুদিন পরে আবার পাবো না হয়তো, আবার উনি অন্য জায়গায় কাজ ঠিক করে নেবেন। তো এইগুলো নিয়ে এখন ভাবছি কী করা যায়। তোমাদের দাদাভাই বলছে যে তাহলে তুমি ডেলিভারির পরে নাহলে এখানে চলে এসো, যেহেতু আমি লোক টোক ঠিক করে নিয়েছি। ও এটা বলছে, তার মধ্যে এখনও কোনো ডিসিশান নেইনি, কীরকম কী ডিসিশান ওটা পরেই, আগে ডেলিভারিটা ঠিকঠাক হোক তারপরে ভাববো। তো যাই হোক, এমন একটা সময় লোক পেয়েছি, না পাচ্ছি রাখতে না পাচ্ছি ছাড়তে।
এখন না আমার বেশ এই ছোটো ছোটো মৌরলা মাছগুলো দিয়ে একটু আধটু খেতে বেশ ভালো লাগছিল। তো মৌরলা মাছ দিয়ে আলু উচ্ছে দিয়ে একটা মাখা মাখা তরকারি, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা আর কলা আলু আর একটা মাছের পাতলা জিরে ঝোল হবে, মাছের ডিমের বড়া হয়েছে সকালে। মোটামুটি রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়েছে। আর এদিকে যে দিদা আছে, দিদার সঙ্গে ইয়ার্কি করছিলাম। তো এরপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমি স্কুল গেলাম। আজকে স্কুলের পরে পুরো চারটের পরে গেছিলাম ফ্ল্যাটে। আজকে ছিল ফাইনাল চেক আপ, মানে হেলথ থেকে এটা কিন্তু লাস্ট চেক আপ। আজকেই আমাকে সব কিছু, মানে যদি আমি সরকারিভাবে সরকারি হাসপাতালে ডেলিভারি করাই বা কিছু, তো আমার সব রকম চেক আপ করে নিল। তাছাড়া নাম্বার, অ্যাম্বুলেন্সের নাম্বার সব কিছুই আমাকে বলে দিয়ে গেলেন কীরকমভাবে কী করতে হবে। সবার ক্ষেত্রে তো সব সময় আলাদা করে আবার প্রাইভেটে চেক আপ করানো সম্ভব হয়ে ওঠে না। তবে এটা দেখলাম যে না, হেলথ সরকারি হেলথ চেক আপও কিন্তু খুব একটা খারাপ নয়, ওখান থেকেও পরিষেবা বেশ ভালোই দিচ্ছে। আর এখান থেকেই হেলথ থেকে যেটা বোঝানোর চেষ্টা করছি যে নর্মাল ডেলিভারি হলে ভালো, স্বাভাবিক যেটা ওনাদের কাজ সেটা তো ওনারা বোঝাবেনই, তো ওনারা এটা বলছে। আর নর্মাল হোক বা সিজার, দুটোর নাম শুনলেই তো ভয়ে, দুটোই ভয়ানক ব্যাপার, দুটোই ভয়ের, তো দুটো শুনলেই ভয় লাগে। তো আমাকে বাড়িতে সবাই বলছে তুই একদম ভয় পাবি না, কারণ এই সময় বেশি টেনশান ভয় এইসব করলে কিন্তু প্রেশার অনেকটাই বেড়ে যাবে, আর প্রেশার বাড়া কিন্তু একদমই ভালো নয়। তো বাড়িতে বোঝাচ্ছি, আমি নিজেকেও বোঝাচ্ছি যে না, সাহস পরপর এবারে সাহসটা করতেই হবে। আর আমার অবস্থা কি হয়েছে দেখো, সারাদিন চুলকানি, পা ফুলে গেছে, মুখ টুক পুরো ফুলে গেছে, মানে একটা বীভৎস বীভৎস অবস্থা। এই শেষের দিকগুলো মানে সবাই যে বলে না শেষের ন মাসটা কি হয়, তো আমার ক্ষেত্রে তাই হচ্ছে। আমার গলায় টলায় পুরো র্যাশ বেরিয়ে গেছে, মানে একটা যাচ্ছাতা যাচ্ছাতাই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি। আর কয়েকটা দিন আমি ভাবছি যে কষ্টে মষ্টে স্কুল করি, কারণ আরও আমার আর শরীর আমার একদমই পারমিট করছে না। আর কটা দিন আমি করে নিই, তারপরে ছুটি নিয়ে নেব। আর কলকাতাটা চলে গিয়ে না গেলে আমার শান্তি, কারণ লাস্টে যে কখন কি হবে তখন এখান থেকে কলকাতা যাওয়া চাপের হবে। তো সেই জন্য ভাবছি যে কটা দিন পরে কিন্তু আমি কলকাতা চলেই যাব। ওখানে গিয়ে থেকে গেলে যখন যা হবে হবে হোক না কেন একটা মনের শান্তি। তো যাই হোক, আজকে ভিডিওটা কিন্তু এতটুকুই, আর বেশি বড় সড়ো করা হয়নি, করতে পারছিও না, তাও চেষ্টা করে যাচ্ছি। তো কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে, তবে কালকে ভিডিওটা কিন্তু আশা করি ভীষণ ইন্টারেস্টিং হবে।